হ্যালো বন্ধুরা তোমরা তো টাইটেল থামবে দেখে অলরেডি সবটাই জেনে গেছো বা বুঝতে পেরেছ যে আমি কী বিষয়ে কথা বলবো বা কী বলতে যাচ্ছি। সেটা হচ্ছে বিশেষ একটা গুরুত্বপূর্ণ কথা যেটা শুনলে সবাই অবাক হয়ে যাবে আরও একটা নতুন ভয়ঙ্কর তথ্য পাওয়া গেছে সঞ্জয়ের বিরুদ্ধে যেটা শুনলে তোমরা আবার ঠিক অবাক হয়ে যাবে ওর বিরুদ্ধে যে তথ্যটা পাওয়া গেছে সেটা হচ্ছে একটা কল রেকর্ডিং সেটা ওর বন্ধু পেশ করলো পুলিশের কাছে আর সেই কল রেকর্ডিংয়ে ওর বন্ধুর সঙ্গে কী কথাবার্তা হয়েছে কি না হয়েছে সবটাই তোমাদের আজকে আমি শোনাবো পুরোটা এই ভিডিওর মাধ্যমে আর কল রেকর্ডিংটা পুরোটাই শোনাবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই ভিডিওটাকেও স্কিপ করবে না ভিডিওটা দেখার জন্য সবাইকে প্লিজ অনুরোধ করা আছে প্লিজ সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন দেখলে এইটুকু তো অন্তত তোমরা বুঝতে পারবে যে এখানে দোষীকে বা নির্দোষকে তোমরা পুরোটাই বুঝতে পারবে একটা ভয়ঙ্কর তথ্য কল অবশ্যই তোমরা ভিডিওটাকে দেখবে আর কল অবশ্যই হ্যাঁ যাবো হ্যাঁ যাবো কিন্তু কিছু আমাকে বলেনি আমি যখনই বললাম বেড়াতে যাওয়ার পর তখনই বলছি হ্যাঁ যাবো হ্যাঁ যাবো তারপরে আমি তো সব রাস্তার ম্যাডাম টিন

এমনকি আমি ওর হাত হাট দিয়েও খেলেছি দুইবার পরের দিন হ্যাঁ হ্যাঁ দশটার সময় ওই যখন উঠলো না তখন আমি ওই কাছে গেলাম দশটা বাবুর একবার ফোন করেছি ও ধরেনি আবার বারোটা পঞ্চাশে ফোন করেছি ও ধরেছে আমি তখন ওকে বললাম কি চান পান করেছি তাহলে চান পান করে আয় আমি তখন ম্যাডাম চান করতে বেরিয়েছিলাম যদি আমি বললাম ঠিক আছে আমিও চান করতে পেরেছি একসঙ্গে দুজন খাবার চলে আসে বলে ম্যাম আমি এটা টান পান করে খেতে বলছি আমার কি খাওয়া শেষ হয়ে যায় তখনও এসছে সেটা আমার সঙ্গে খাওয়া দাওয়া হলো হওয়ার পর আমি যখন ব্যাটারি নিয়ে ঢুকছি তখন আমি ওকে বললাম যে কি রে ওখানে যে কি শুনলাম তুই এবার তোর কাছে তো সবার নাম্বার আছে যে ফোন করে জানতো বলতে ম্যাডাম আমাকে বললো যে হ্যাঁ আমি দেখছি দুজন নিচ্ছি তারপরে আমি এটাও বললাম যে ঠিক আছে ভাইয় জন্য তো যাওয়ার ছিল যাবি না বলছি চল দপ্তরবাবু এখনই আসছে আসলে কথা বলে দুজন চলে যাবো বললো রপ্তবাবুর বেড়াকে দিয়ে যাওয়ার পরে ও ম্যাডাম আর দপ্তরবাবুর বেড়াকে ঢুকলো না ভাই থেকে আমাকে বললো আমার লাট্রিট লেগেছে বলে ওখান থেকে চলে আসলো আর আমি স্যারের খাবারটা দিলাম দেওয়ার পরে আমি এসে আবারও আমি আবার বেড়াতে চলে আসার পরে ফোন করলাম যে কি যাওয়ার ছিল যাবি না ও যে হ্যাঁ আমি তোর কাছে দু মিনিটের মধ্যে আসছি বলে মিনিট পাঁচের মধ্যে আমার কাছে আসছে জানাব তো আসার আসার পরে আবার দেখি ও এসেই আমাকে আর কোনো ওইসব হসপিটালে যাওয়ার কথা নেই ম্যাডাম তো একটা গাড়ি চাবি নিয়ে আমাকে বলছে চল চল আমি বলি কোথায় যাবো না ইকবালদা ডাকছে আমি তখন বললাম যে ইকবাল তাহলে আমি ইকবালকে ফোন করি ওই ইকবালদাকে ফোন করলাম ইকবালদা বললো যে না না কোথাও যাওয়া নেই একটু মোট খাবো

হ্যাঁ রাত্রি পাওয়াটার সময় আমি খবরটা পেয়েছি যে ও আমার ভাইয়ের কাছে না আমি চললাম আর ওই দিনে আমার সারাদিন খাওয়া না আর এত রাত্রি দেখে কি করবে তাও শুনলো না হ্যাঁ শুনলো না ও কোনো কথাই শোনেনি বলতে ম্যাডাম ওকে দিন কিন্তু একটু বেশি খুশি লাগছিল মানে অন্যান্য দিন যেভাবে তো এবার ও আমাকে বললো ঠিক আছে দত্তবাবু আসতে চলে চল দুজনে দেখা করে চলে যাবো কিন্তু দিয়ে ম্যাডাম ও দত্তবাবু কাজ পর্যন্ত যায়নি না না হ্যাঁ তোমরা কলিকুটুংটা শুনে তো অন্তত বুঝতে পেরেছ যে এখানে দোষীকে বা নির্দোষকে আর ওকে বারবার কিন্তু কলিকুটুংয়ে কিন্তু একটা কথা তোমরা অবশ্যই শুনেছ এখানে কিন্তু সঞ্জয়ের বন্ধু বারবার করে কিন্তু বলেছে যে দত্তবাবু ফোন করছে তুই কি যাবি না আর্জি কলে ও কিন্তু একদম যেতে চাইছিল না কেন যেতে চাইছিল না কি দোষ করেছে সে কী অন্যায় করেছিল যে একদমই সে আর্জি কলে যেতেই চাইছিল না যে সারাক্ষণ বারো ঘন্টা ধরে আর করলে পড়ে থাকে সেই হসপিটালে সে এখন কেন যেতে চাইছে না নিশ্চয়ই কোনো সে অন্যায় করেছিল যার জন্য কিন্তু সে হসপিটালে সে যেতেই চাইছিল না কেন যেতে চাইছিল না কি বৃদ্ধান্ত নিশ্চয়ই কোনো অন্যায় করেছে তাই তো তোমরা তো ভিডিওটা শুনে একটু অন্তত বুঝতে পেরেছ নিশ্চয়ই কোনো দোষ করেছে যার জন্য ওর বন্ধু বারবার করে রিকোয়েস্ট করার পরেও কিন্তু ও যেতে চায়নি যেতে চাইনি এই ভিডিওর মাধ্যমে এইটুকু অন্তত বোঝা গেছে যে কে দোষী বা কে নির্দোষ সেটা কিন্তু আমাদের কাছে পুরো কাছের মতন পরিষ্কার হয়ে গেছে তাই তো তা আজকের ভিডিওটা এই পর্যন্ত দেখা হবে নেক্সট কোনো ব্লকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন